সূর্য অবশেষে এটা জানতে পারল যে দীপালি হচ্ছে তার দীপা। সূর্যকে নিজের মুখটা দেখালো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আগের পর্বে এমনটাই দেখবেন। ওইদিকে জন্মদিনের জন্য তার দীপা এলো না, এটা বিশ্বাস করতে পারছিল না সূর্য। তার মন এটা মানতে চাইছিল না। ওইদিকে দীপাও চাইছিল না সূর্যের মনটা ভাঙতে। সে চেয়েছিল ডাক্তারবাবু জানুক যে আমি ডাক্তারবাবুর পাশে আছি, তাই তো নিজের মুখটা দেখালো সে। ওইদিকে লাবণ্য কিন্তু বুঝতে পেরে গিয়েছিল যে দীপালি হচ্ছে তার ভালো মা, ভালো মা আমাদের সাথেই আছে, সেই জন্য তো সব কিছু এত ভালো হচ্ছে। ওইদিকে ভালো মাকে প্রচণ্ড ভালোবাসে নিজের মায়ের থেকে বেশি লাবণ্য। দীপা বুঝতে পারছিল দারদি মানে রুডি এখানেই আছে, মানে আমাকে এখানে থাকতে হবে, তাই আমি শুধু ডাক্তারবাবুকে মুখটা দেখাবো। সোনা যদি জানতে পারে আমি এখানে আছি, সোনা চিৎকার করবে। এদিকে রুডি যখন সারা ঘরে স্প্রে ছড়াচ্ছিল আগুন লাগানোর জন্য, তখনই কিন্তু সোনাকেই ধরে, তুমি এটা কি করছো, ওটা তোমার হাতে কি? তারপর চমকে যায় রুডি। রুডি বলছে, আমি কি তবে ধরা পড়ে যাব? তাহলে আমাকে কি সোনা ধরে ফেলবে? তার সমস্ত প্ল্যান কি ভেস্তে যাবে? ওইদিকে রুডিকে সন্দেহ করে সোনা। তার মধ্যে অন্যদিকে দীপা সূর্যকে নিয়ে যায়, বলে আমি আপনার দীপা ডাক্তারবাবু, আপনি বলেছিলেন না আপনার জন্মদিনে দীপা এলো না, এটা হতেই পারে না। ডাক্তারবাবু, আপনার দীপা সব সময় আপনার সাথেই আছে। এই কথাটা শুধু আপনি কাউকে বলবেন না, কারণ এই বাড়িতে আমাদের অনেক শত্রু আছে, সেই শত্রুগুলোকে আমাকে নিধন করতে হবে। তাই আমি এই ছদ্মবেশে থাকতে চাই। আপনি প্লিজ বলবেন না ডাক্তারবাবু বাড়ির কাউকে, সোনাকে তো বলবেন না, সোনা না হলে অন্যভাবে রিয়েক্ট করবে পুরো ব্যাপারটা। সূর্য বলে আমার মন বলছিল এই দীপালি দীপা, আর সেটাই হলো। আর আমার তোমাকে খুব তো চেনা লাগছিল এই জন্য। তো বন্ধুরা, যদি ধামাকাদার এপিসোড দেখতে চাও তাহলে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।